ওরে ভাই
এগুলো নতুন একবার ঈদ কালেকশন নাইট বাইশ চব্বিশ ছাব্বিশ একশো চল্লিশ এটা কালার আছে নাইট ভাই কালেকশন এগুলো ভাই, এগুলা ভাই একবার নতুন ভাই।
একশো চল্লিশ টাকা। ওরে ভাই এগুলো তো হাই কোয়ালিটি তাই না ভাই? কালার কন্টেস্টটা কিভাবে দেখছেন ভিউয়ার্স?
আমাদের মেমোতে লেখা আছে বিক্রিত মাল ফেরত দেওয়া হয়।
হুম আচ্ছা,
আছে আপনার আঠাশ টু আটত্রিশ
ও ভাই কালেকশন দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ।
কালেকশন, চায়না কাপড়, চায়না। এগুলো আপনি দুই থেকে দশ বছর আঠাশ টু আটত্রিশ বাচ্চাদের, মানে দশ বারো বছর পোলাবাইনের শার্ট, রং কস গ্যারান্টি।
আচ্ছা ওকে, তারপর
এগুলো হলো চোদ্দ পনেরো বছর পোলাবাইনের নাইট। আমরা সারা বাংলাদেশে মাল কন্ডিশন ফাটাই থাকি, সাথে সাথে মাল চেঞ্জ, মাল ফেরত, রং কস গ্যারান্টি।
ওকে আচ্ছা আচ্ছা,
বিক্রি হবে না, মাল চেঞ্জ করে নতুন মাল লয়ে আসবে। একটা আছে কাপড় দেখেন নাইট ভাই।
এই রে ভাই। ভাই আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন নাইট ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই, ভালো আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
ভাই মাশাআল্লাহ ভাই শপে তো আবার হিউজ পরিমাণ কালেকশন করেছেন ভাই, সব শার্ট কালেকশন তাই না ভাই?
ভাই ঈদ উপলক্ষে সব কালেকশন আছে, সব ঈদের মাল এগুলো, সব শার্ট কালেকশন বাচ্চাদের বড়দের,
আচ্ছা, বাচ্চাদের বড়দের সব ধরনের শার্ট আছে এখানে নাকি ভাই?
সব ঈদ কালেকশন বাচ্চাদের বড়দের শার্ট আছে,
একদম হিউজ পরিমাণ নাকি ভাই?
সব ঈদ কালেকশন ভাই।
আচ্ছা, তো ভিউয়ার্স দেখেন প্রচুর পরিমাণে বাচ্চাদের বড়দের সব শার্টের কালেকশন দেখাবো আমরা এই মুহূর্তে আছি Dhaka Sadarghat ladies park market নাকি ভাই?
Ladies park, Dhaka Sadarghat ladies park market, তিন নং গলি, দুইশো ছচল্লিশ নম্বর দোকান, বাই বাই হুশিয়ারি অ্যান্ড গার্মেন্টস।
ভাই ভাই হুশিয়ারি অ্যান্ড গার্মেন্টসে আসলে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে শার্ট এবং বাচ্চাদের বড়দের সব ধরনের শার্ট পাবেন নাকি ভাই?
যে বাচ্চাদের বড়দের সম্পূর্ণ শার্ট কালেকশন।
আচ্ছা, তো আজকে মানে আমাদের ফার্স্টে কি দেখাচ্ছেন ভাই বলেন তো ভাই?
ফার্স্টে নাইট ভাই কিছু বাচ্চাদের পোশাক দেখাচ্ছি, এই যেগুলো আছে এগুলো বাচ্চাদের বাইশ চব্বিশ ছাব্বিশ একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা।
দেখান। হুম, একশো চল্লিশ টাকা। আচ্ছা, তারপরে
এটা আছে বাইশ চব্বিশ ছাব্বিশ একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা,
এটা আছে আপনার বাইশ চব্বিশ ছাব্বিশ একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা,
এটা আছে বাইশ চব্বিশ ছাব্বিশ একশো চল্লিশ টাকা। এটা কালার আছে নাইট ভাই, এগুলো কালার আছে, সম্পূর্ণ চায়না কাপড়, এগুলো কালার হলো এগুলো বাচ্চাদের নতুন পোশাক।
একশো চল্লিশ টাকা। ও এগুলোর মধ্যে কালার আছে আবার? হ্যাঁ, ও কয় পিস বান্ডিল ভাই এগুলো?
এগুলো বারো পিসের পেটে বক্স, চায়না বক্স করা এগুলো।
ও প্রাইস কীরকম ভাই এগুলো?
এগুলো প্রাইস হলো একশো চল্লিশ, একশো পঞ্চাশ, একশো ষাট, একশো সত্তর, একশো আশি।
আচ্ছা
অর্থাৎ সাইজ আছে, আপনি যেই সাইজে নেন দশ টাকা করে পিস সাইজ প্রতি বাড়বো, সাইজ প্রতি দশ টাকা করে বাড়বো।
আচ্ছা, সাতশো দশ টাকা পড়বে। আচ্ছা ওকে, তারপরে হুম একশো তিরিশ টাকা।
এটা আছে একশো তিরিশ টাকা। আর এটা যে আপনি বড় সাইজ নিলে দশ টাকা করে সাইজ প্রতি বাড়বো।
আচ্ছা ওকে, একশো চল্লিশ টাকা।
এটা আছে একশো চল্লিশ টাকা। হ্যাঁ, চায়না চেক কাপড়গুলো সম্পূর্ণ মালের রং কোষ গ্যারান্টি নাইট ভাই, সম্পূর্ণ মালের রং কোষ গ্যারান্টি।
আচ্ছা এই যে দেখেন। আচ্ছা ওকে, তারপরে
এটা আছে আপনার আঠাশ টু আটত্রিশ
ও ভাই কালেকশন দেখেন মাশাআল্লাহ।
কালেকশন, চায়না কাপড়, চায়না একবার ঈদ কালেকশন নাইট ভাই, একবার নতুন চায়না।
কয়দিন পর তো রং উঠে যাবে নাকি ভাই?
এগুলো রং কোষ গ্যারান্টি নাইট ভাই, আর গ্যারান্টি আছে প্রত্যেকটা মালে।
ও গ্যারান্টি আছে আবার?
যে আমাদের দোকানে টিকিট দেওয়া আছে, এই যে বাই বাই গার্মেন্টস আমাদের দোকানে টিকিট দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা ওকে ওকে, তারপরে তারপরে আচ্ছা তারপরে ওকে,
এটা আছে আঠাশ টু আটত্রিশ একশো ষাট টাকা। এটা আছে আঠাশ টু আটত্রিশ একশো সত্তর টাকা।
আচ্ছা তারপরে
এটা আছে আঠাশ টু আটত্রিশ একশো সত্তর।
আচ্ছা ওকে,
এটা আছে আঠাশ টু আটত্রিশ একশো ষাট। এগুলো আপনি দুই থেকে দশ বছর আঠাশ টু আটত্রিশ রেট পড়বে একশো ষাট টাকা, চায়না ব্যাগ সম্পূর্ণ মাল গ্যারান্টি।
মাশাআল্লাহ। হুম ওকে
এটাও আছে আঠাশ টু আটত্রিশ একশো ষাট টাকা।
ওকে, মাশাআল্লাহ কালেকশন দেখছেন ভিউয়ার্স কি বল।
এগুলো সম্পূর্ণ ঈদ কালেকশন নাইট ভাই। আর প্রত্যেকটা মালের কাপড়ের রং কস গ্যারান্টি আছে, বিক্রি না হলেও চেঞ্জ আছে।
আচ্ছা হুম এরকম ভাই।
এইরকম আমাদের প্রত্যেকটা মালের টিকিট দেওয়া আছে, যে আমাদের ভ্যানে টিকিট দেওয়া আছে।
আচ্ছা ওকে, আচ্ছা বাই বাই।
এই যে আমাদের প্রত্যেকটা মালের সাইজ টিকিট লাগা আছে, দোকানে টিকিট দেওয়া আছে।
হ্যাঁ ওকে, তারপরে এরকম একদম দেখেন প্রত্যেকটা মানে কালেকশন দেখছেন সব হিট।
হ্যাঁ, বাই বাই হুশিয়ার অ্যান্ড গার্মেন্টস। মাল বিক্রি হবে না, চেঞ্জ করে লয়ে যাবো, চেঞ্জ করে নতুন মাল লয়ে যাবো। এটা আছে আপনার আঠাশ টু আটত্রিশ, চায়না, হ্যাঁ চায়না কাপড়, রেট পড়বে একশো আশি টাকা।
হ্যাঁ আচ্ছা ওকে,
এরপরে দেখা যায় কিছু চল্লিশ বিয়াল্লিশ শার্ট বাচ্চাদের, মানে দশ বারো বছর পোলাবাইনের শার্ট, চল্লিশ বিয়াল্লিশ, এটা পড়বে একশো আশি টাকা।
আচ্ছা হুম মাশাআল্লাহ। আচ্ছা
এ একটা আছে
দেখেন কোয়ালিটি দেখেন।
চল্লিশ বিয়াল্লিশ, এটা হলো দুইশো টাকা, চায়না, একবার ঈদ কালেকশন মাল এগুলো না, একবার নতুন চায়না কাপড়।
ওকে হুম আচ্ছা, তারপরে
এটা আছে চল্লিশ বিয়াল্লিশ মাল দেখেন, শার্ট বা হিউজ পরিমাণ মাল আছে।
শার্টের জগতে হিউজ পরিমাণ কালেকশন আছে।
আর এখানে তো সব মাল নাই, দৈনন্দিন মাল আসে, আমাদের নিজস্ব কারখানা, নিজস্ব ফ্যাক্টরি, নিজস্ব ফ্যাক্টরি, আমাদের দোকানের দোকানের নাম দেওয়া আছে আমাদের মালে।
হুম আচ্ছা নিজস্ব। হ্যাঁ আচ্ছা, তো ভিউয়ার্স দেখেন বাইরে গেলাম, দোকানের নাম দেওয়া আছে এবং প্রত্যেকটা মালের কিন্তু রং কাজ গ্যারান্টি, মার্কেট তুলনায় দশ বিশ টাকা কম পাবে।
মার্কেট তুলনায় দশ টাকা এরকম আছে, আমাদের নিজস্ব কারখানা, নিজস্ব ফ্যাক্টরি মাল, প্রত্যেকটা মালে আমাদের দোকানে টিকিট লাগানো আছে, এই একটা সুবিধা আছে।
আচ্ছা ওকে হুম আচ্ছা আচ্ছা
এটা আছে আপনার চল্লিশ বিয়াল্লিশ, রেট পড়বে একশত আশি টাকা। এগুলো চেক কাপড়, কাইজার চেক, একবার হিউজ পরিমাণ চলতে আছে এগুলো, রং কস গ্যারান্টি।
আচ্ছা ওকে, তারপর হুম
এরপর দেখে কিছু পঞ্চাশ বাউন্ন শার্ট, এই যে এগুলো হলো চোদ্দো পনেরো বছর পোলা বাহিনী নাইট ভাই, চোদ্দো পনেরো বছর পোলা বাহিনী, পঞ্চাশ বাউন্ন টিকিট লাগানো।
হুম আচ্ছা ওকে
এই একটা আছে, এগুলো নতুন নতুন একবার ইউজ পরিমাণ নতুন চলতে আছে এগুলো।
মাশাল্লাহ। ওকে
এটা আছে চেক কাপড়, চায়না চেক,
হুম কোয়ালিটি দেখছেন ভিউয়ার্স, এগুলো কোয়ালিটি ফুল শার্ট সব, তাই না ভাই?
হ্যাঁ কোয়ালিটি ফুল প্রত্যেকটা মাল ভাই আমাদের দোকানে টিকিট দেওয়া আছে, আমাদের মালের উপরে দোকানে টিকিট দেওয়া আছে, মাল বিক্রি হবে না চেঞ্জ করে লয়ে যাবেন, কোনো প্রবলেম না, রং কস সম্পূর্ণ কাপড় গ্যারান্টি, বিক্রি না হলেও চেঞ্জ।
আচ্ছা কোনো প্রবলেম নাই। আচ্ছা আচ্ছা
এটা আছে পঞ্চাশ বান্ন, দুইশো টাকা রেট এগুলো।
হুম
এটা আছে দুইশো বিশ টাকা, এগুলো নতুন একবার ঈদ কালেকশন নাইট ভাই, একবার নতুন দুইশো বিশ।
ওরে ভাই হুম
এ একটা আছে, এটা হলো দুইশো, দুইশো টাকা, বারো চোদ্দো বছর পনেরো পোলাবেন এগুলা।
হুম দুইশো। হ্যাঁ এগুলো কোয়ালিটি বলতে না ভাই, দেখছেন ইজি লেখা আছে আবার কিন্তু, দেখছেন?
এগুলো চায়না কাপড় নাইট ভাই, এগুলো প্রত্যেক হ্যাঁ ইজি লেখা আছে, আমাদের দোকানে টিকিটও দেওয়া আছে, একবার নতুন।
হুম
আর আমাদের নিত্য নতুন মাল আসে, আমাদের নিজস্ব ফ্যাক্টরি মাল এগুলা।
হুম
এই একটা আছে, এগুলো চোদ্দো পনেরো বছর পোলা মাল এগুলো।
হুম আচ্ছা, এসব পেজ হাতে নাগাল আছে না ভাই?
হ্যাঁ রেট ভাই হাতে নাগাল আছে, সম্পূর্ণ আমাদের নিজস্ব ফ্যাক্টরি মাল। আর
আচ্ছা, এই জন্য প্রাইসগুলো বলে দেবেন, ইমো নাম্বার ফোন দিলে নাকি ভাই প্রত্যেকটা?
হ্যাঁ আমাদের ইমো নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, যে দরকার ফোন দিবেন, আমরা ইমোতে স্যাম্পল দেবো। আর আমরা সারা বাংলাদেশে মাল কন্ডিশন পাঠাই থাকি।
আচ্ছা ওকে, আচ্ছা বাংলাদেশ। হ্যাঁ ভাই,
হ্যাঁ অনেক কাস্টমার ভাই আসতে পারে না, দেখে দশ পনেরো হাজার টাকার মাল নিব, ওখান থেকে আপনি অর্ডার করলে আপনি এখান থেকে মাল পাঠাই দিই।
জি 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 এক দুই হাজার টাকা অ্যাডভান্স করলে?
দশ হাজার টাকার মাল এক হাজার টাকা অ্যাডভান্স করলে আমরা মাল কন্ডিশনে দিয়ে দিই।
আচ্ছা
এই একটা চেক, এটা হলো আপনি একশো আশি টাকা।
ওকে,
নাইট ভাই এখানে তো সব মাল দেখানো সম্ভব না, মাল আছে আমাদের হিউজ পরিমাণ গোডাউনে মাল বাড়ে, ঈদ কালেকশন আমাদের নিজস্ব ফ্যাক্টরি মাল, দৈনন্দিন মাল আসে, প্রত্যেকটা দিন আমাদের মাল আছে।
না আচ্ছা
যারা ফ্যাক্টরি, যারা স্বাভাবিক যারা ব্যবসা করে তারা বুঝে, ফ্যাক্টরি থেকে আমাদের নিজস্ব ফ্যাক্টরি দৈনন্দিন মাল আসে, প্রত্যেকটা দিন মাল আসে, প্রত্যেকটা দিন ডিজাইন আসে।
আচ্ছা ওকে ওকে
এগুলো হবে এক্সট্রা দুইশো টাকা। তারপরে এগুলো হলো বড়দের শার্ট, এগুলো একটু রে প্রাইস কম আছে, রংকশ গ্যারান্টি, একবার প্রাইস কম দুইশো টাকা রেট।
হুম আচ্ছা ওয়ান পয়েন্ট। হ্যাঁ মাশাআল্লাহ।
হ্যাঁ ওয়ান পয়েন্ট আমাদের নিজস্ব দোকানে টিকিট দেওয়া আছে, প্রত্যেকটা মাল হলো ওয়ান পয়েন্ট শার্ট এগুলা।
আচ্ছা হুম
এই একটা, এটা আছে ওয়াশ,
মানে অনেকে ইচ্ছা করলে আপনাদের থেকে থেকে নিয়েও পাইকারি বিক্রি করবে।
আমাদের থেকে নিয়েও পাইকারি বিক্রি করতে পারবো। আর আমরা সারা বাংলাদেশে নাইট মাল পাঠাই থাকি, আমাদের মাল নিজস্ব ফ্যাক্টরি মাল, রং কোষ গ্যারান্টি, গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবো।
আচ্ছা ওকে। হুম হুম
কোনো সমস্যা হলো সাথে সাথে মাল চেঞ্জ, মাল ফেরত।
হুম ওকে
এটা আছে এক কালার। এই যেগুলো সব বড়দের শার্ট আমি দেখা দিচ্ছি এখানে,
ওকে। মাশাআল্লাহ, শার্টের তো হিউজ পরিমাণ কালেকশন।
সব স্টাইল, এগুলো কাপড় ভালো, কারো স্ল্যাব শার্টন কাপড়, এগুলো প্রত্যেকটা মালই গ্যারান্টি করা।
হুম এই যে দেখেন, ও
ওয়াশ কালার আছে ভাই, এগুলো কিন্তু আরো ডিজাইন আছে ভাই। এখানে তো ভিডিও, এখানে স্বল্প আকারে ভিডিও, এখানে সব মাল তো দেখানো সম্ভব না।
না না, মাশাআল্লাহ।
এ একটা একবার ঈদ কালেকশন নাই, একবার নতুন, প্রত্যেকটা মালের দোকানে টিকিট দেওয়া আছে, বিক্রি না হবে মাল চেঞ্জ করে লয়ে যাবো, কোনো প্রবলেম না, রং কস গ্যারান্টি, বিক্রি হবে না মাল চেঞ্জ করে নতুন মাল লয়ে যাবো।
হুম কোনো প্রবলেম নেই। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই যে দেখেন মালের কালেকশনগুলো দেখেন, প্রত্যেকটা মাল দেখছেন ভিউয়ার্স কি কোয়ালিটি ফুল।
মাল দেখেন প্রত্যেকটা মালে প্রিন্ট, এটা হলো প্রিন্ট, জ্যাকেট, জ্যাকেট প্রিন্ট এগুলো বলা হয় ভাই।
হুম মাশাআল্লাহ, এগুলো কাপড়গুলো কোয়ালিটি ফুল তাই না ভাই?
চায়না কাপড় ভাই, আমাদের নিজস্ব ফ্যাক্টরি মাল।
কালার হবে কয়টা ভাই এগুলোর ভিতরে? কয়টা?
কালার তিনটা, ছয় পিসের পেটি, সাইজ দুইটা, ওয়ান পয়েন্ট এগুলা, ওয়ান পয়েন্ট।
ছয় পিসে পেটে এগুলো। হ্যাঁ আচ্ছা, ওয়ান পয়েন্ট। হ্যাঁ
এই একটা আছে মাল দেখেন ভাই, একবার নতুন মাল এগুলা, ব্যাপক চলা চলতে আছে নাইট ভাই।
ও এইগুলো তো কাপড় কোয়ালিটি ভালো না ভাই?
ভাই এগুলা চায়না কাপড়, গরমে আরাম।
গরমে আরাম। হ্যাঁ আচ্ছা
আর আমাদের নিজস্ব ফ্যাক্টরি মাল, এগুলো পয়রা বিক্রি করে মজা পাবো। আমাদের থেকে নিয়ে অনেকে পাইকারি প্যাকেজ, সারা বাংলাদেশে আমরা মাল দিয়ে থাকি।
হুম আচ্ছা, এই যে দেখেন,
এই একটা আছে, এটা চেক, চায়না চেক কাপড় বর্তমানে যেটা আমরা বলি।
ও আচ্ছা ওকে।
মাল দেখেন, এই একটা
এই যে দেখেন প্রত্যেকটা ড্রেস দেখছেন কোয়ালিটি ফুল কীরকম।
মাল দেখেন নাইট ভাই, সেই চলাচল এগুলা, অনেক চলাচল এগুলা।
হুম মাশাআল্লাহ, কাপড় কোয়ালিটি কিন্তু একদম সেই।
হ্যাঁ চায়না কাপড় এগুলো, টেন্সিল চায়না।
হুম এই যে দেখেন, ও সেই সেই ড্রেস,
এই একটা, এগুলো টেন্সিল চায়না কাপড়, ওয়ান পয়েন্ট মাল এগুলা।
ওয়ান পয়েন্ট মাল। হ্যাঁ হুম আচ্ছা দেখেন মাশাআল্লাহ, প্রত্যেকটা কালেকশন দেখেন ভিউয়ার।
হ্যাঁ ওয়ান কাপড়ের রং কোষ গ্যারান্টি কাপড়ের। ভাই আরো কালেকশন আছে না, এখানে তো দেখানো সম্ভব না।
আচ্ছা সমস্যা নেই, এই দেখেন।
এই একটা চেক কাপড় দেখেন ভাই, এগুলো পুরো রং কোষ গ্যারান্টি কাপড়ের।
হুম
এক পিস মালের রং কোষ উঠবো সমস্যা, সাথে সাথে চেঞ্জ করে লয়ে যাবো, সাথে সাথে চেঞ্জ।
সাথে সাথে চেঞ্জ। হ্যাঁ
আমাদের নিজস্ব কারখানা মাল, আমরা চেঞ্জ করে দিতে পারবো। আর যারা যারা কিনি মাল বিক্রি করে তারা পারবো না মালের চেক কাপড়গুলো।
আচ্ছা দেখছেন, সব ধরনের সুযোগ পাবেন এখানে আসলে ভাই।
সম্পূর্ণ সুযোগ পাবো আমরা, কাস্টমার সম্পূর্ণ সুযোগ দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, ও
এই চেক এগুলো কালার আছে ওয়ান পয়েন্ট তিন কালার, ছয় পিসের পেটে এগুলো।
ওকে,
এই একটা আছে না দেখেন, একবার ঈদ কালেকশন এগুলা ভাই, এগুলা ভাই একবার নতুন ভাই, এগুলা বাটিক শেড একবার নিত্য নতুন রমজান উপলক্ষে আসছে এগুলো।
ওরে ভাই এগুলো তো হাই কোয়ালিটি তাই না ভাই? কালার কন্ট্রাস্ট করা কিভাবে দেখছেন ভিউয়ার্স, একদম প্রত্যেকটা মালে কিন্তু হাই কোয়ালিটি। হুম ওকে
আরো ডিজাইন আসবো ভাই, আপনার দৈনিক মাল আসে ফ্যাক্টরি থেকে দৈনিক।
হুম
যারা অর্ডার করবে ইমুতে নাম্বার দেওয়া আছে ভাই, ফোন দিলে আমরা ইমুতে নয় ছবি দিব।
হুম
এই একটা দেখেন
দেখেন ভিউয়ার্স প্রত্যেকটা ড্রেস দেখছেন হাই কোয়ালিটি।
ভাই, মাল দেখেন ভাই, এগুলো সম্পূর্ণ একবার চায়না কাপড়, একবার নতুন, এগুলো শোরুম কোয়ালিটি মাল।
দেখেন এগুলো সব শোরুম কোয়ালিটি মাল এগুলো। এগুলো প্রাইস কীরকম পড়বে?
এগুলো প্রাইস হলো দুশো চল্লিশ টাকা।
কাপড় কোয়ালিটি ভালো আছে ভাই এগুলো,
এটা ডিজাইন, এটার ভিতরে ডিজাইন আছে দশটা নাইট ভাই।
চোখ বুঝে পাঁচশো টাকা বিক্রি হবে খুচরা বাজারে।
হ্যাঁ এগুলো পাঁচশো টাকা বিক্রি হবে। আর এখানে দশটা ডিজাইন তো দেখানো সম্ভব না, দশটা ডিজাইন ওই রেটের ভিতরে একটা আছে।
আচ্ছা দশটা ডিজাইন। ও এই রে ভাই কত করে?
কাপড় দেখেন নাইট ভাই, এগুলো দুশো তিরিশ টাকা, এটা দুশো তিরিশ টাকা, ডিজাইন আছে দশটা ডিজাইন।
দুশো তিরিশ টাকা ভাই।
এই একটা মাল দেখেন, একবার কটন কাপড় এগুলো, একবার লাইফ গ্যারান্টি।
ও আচ্ছা
এই একটা
আচ্ছা, তারপরে
এই একটা মাল দেখেন, এই যে
এই যে দেখেন, ওকে, এই যে দেখেন। তো ভিউয়ার্স দেখেন, তো ভাই ঠিক আছে ভাই, অনেক কালেকশন তো ভাই আপনাদের কাছে সব কালেকশন দেখাতে গেলে ভাই রাত হয়ে যাবে ভাই আমার, ঠিক আছে?
ভাই এখানে তো সব কালেকশন দেখানো সম্ভব না।
এই যে দেখেন হিউজ পরিমাণ, দেখেন হিউজ পরিমাণ কালেকশন ভিউয়ার্স, ঠিক আছে? দেখেন একদম দেখেন, এই দেখেন।
এই যে ভাই আমাদের মাল হলো গোডাউন হয় হিউজ পরিমাণ মাল ভাই, এখানে তো মাল সম্পূর্ণ মাল রাখা সম্ভব না।
আচ্ছা জি জি,
আমাদের উপরে মাল আছে, উপরে গোডাউনে মাল আছে, ওখান থেকে আমরা নিয়ে আসি দোকানে রাখি।
ওকে। তো ভাই লাস্টে সবাই অ্যাড্রেসটা বলে দেন ভাই, ঠিক আছে?
এখানে ভাই এটা হলো সদরঘাট লেডিস মার্কেট, দুইশো চৌচল্লিশ নাম্বার দোকান, বাই বাই হুশিয়ারি অ্যান্ড গার্মেন্টস।
আচ্ছা, এই যে দেখেন একদম দেখছেন তিন নম্বর গলি একদম দুশো চল্লিশ নম্বর দোকান। হ্যাঁ, আচ্ছা,
এই যে নাইট দেখেন, আমি একটা দেখা জিনিস দেখা কাস্টমার উদ্দেশ্যে, আমাদের মেমো তো লেখা আছে বিক্রিত মাল ফেরত দেওয়া হয়, যদি কোনো কাস্টমার বিক্রি না করতে পারে মাল চেঞ্জ করে নিতে পারে, কোনো কাবজাব নেই।
হ্যাঁ, আচ্ছা, কোনো কাজ চাপ নাই। হ্যাঁ, আচ্ছা।
এখানে একবার সম্পূর্ণ আমাদের নিজস্ব ফ্যাক্টরি মাল, যদি মাল বিক্রি না হয় চেঞ্জ করে নিতে পারে, রং কর সম্পূর্ণ গ্যারান্টি।